Hi traders, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আর আমার স্ট্র্যাটেজি ফলো করে আপনারা ট্রেড প্ল্যান করে ভালোই প্রফিট করছেন। আজ আপনাদের শেখাবো যে একটা সিম্পল ট্রেন্ড লাইনের মাধ্যমে ট্রেড প্ল্যান করে কিভাবে প্রফিট করা যায়। এই এটাকে ট্রেন্ড লাইন স্ট্র্যাটেজিও বলতে পারেন। এই ট্রেন্ড লাইন স্ট্র্যাটেজিটা সিম্পলভাবে চার্টে ড্রয়িং ড্রয়িংয়ের মাধ্যমে আমরা ট্রেড প্ল্যান করে কিভাবে প্রফিট করা যায় সেই পদ্ধতিটা আপনাদের শেখাবো। আসুন প্রথমে ট্রেন্ড লাইনটা কীভাবে ড্রয়িং করতে হয় সেই প্রসেসটা আমি ড্রয়িংয়ের মাধ্যমে আপনাদের বোঝাই, তারপরে আপনারা চার্টে বুঝতে পারবেন সম্পূর্ণটা কীভাবে ট্রেন্ড লাইন ড্রয়িংয়ের মাধ্যমে ট্রেড প্ল্যান করে প্রফিট করা যায়। দেখুন প্রাইস এইভাবে বিহেভিয়ার করে, এইভাবে আসছে, আবার পুল ব্যাক করছে, আবার ব্রেকডাউন দিচ্ছে, আবার পুল ব্যাক করছে, আবার ব্রেকডাউন দিচ্ছে, আবার পুল ব্যাক করছে, আবার ব্রেকডাউন দিচ্ছে, আবার পুল ব্যাক করছে, আবার এখানে একটা ডবল বটম প্যাটার্ন বানিয়ে আবার হায়ার লো, তারপরে আবার হায়ার লো, তারপরে আবার হায়ার লো ফরমেশন করে এইভাবে প্রাইস বিহেভিয়ার করে। এবার আমরা কিভাবে ট্রেন্ড লাইন ড্রয়িং করব, দেখুন এইখানে একটা সিম্পলভাবে আমরা একটা ট্রেন্ড লাইন ড্রয়িং করব। দেখুন এইভাবে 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 ট্রেন্ড লাইন ড্রয়িং করে নিলাম। এবার ড্রয়িংয়ের মাধ্যমে এবার দেখব, দেখুন এইখানে ট্রেন্ড লাইনে এইখানে দেখুন একটা ব্রেকআউট দিয়েছে, এখানে এই এইখানে একটা ক্যান্ডেলস্টিকে ব্রেকআউট দিয়েছে। দেখুন ট্রেন্ড লাইনটা, এই ক্যান্ডেলস্টিকে যখন ব্রেকআউট দেবে তখন দেখুন তখন এই যে ক্যান্ডেলস্টিকটা, যে ক্যান্ডেলস্টিকটা ট্রেন্ড লাইনটাকে ব্রেকআউট দিয়েছে সেই ক্যান্ডেলস্টিকের মাথায় একটা আমরা লাইন ড্র করে দেবো। লাইন ড্র করে দেওয়ার পর ফার্দার নেক্সট ডে যদি ক্যান ওই যে ক্যান্ডেলস্টিকটার উপর আবার ব্রেকডাউন ব্রেকআউট দেয়, সরি ব্রেকআউট দেয়, তখনই আমরা এন্ট্রি প্ল্যান করব। দেখুন এইভাবে যদি ব্রেকআউট দেয়, নেক্সট ডে যদি এইভাবে একটা ক্যান্ডেলস্টিক দিয়ে ব্রেকআউট দেয়, তাহলেই আমার আমাদের এন্ট্রি প্ল্যান এইখানে এন্ট্রি প্ল্যান হয়ে যাবে। এন্ট্রি প্ল্যান হলো। এবার আমাদের এসএল কোথায় রাখবো? এসএল আমাদের সবসময় রাখবো লাস্ট সুইং, যেখান থেকে আমরা এন্ট্রি প্ল্যান করব। আমরা নিচে দেখব এই প্রাইসটা লাস্ট সুইং কোথা থেকে নিয়েছে। দেখুন এই এইখানে লাস্ট সুইং হচ্ছে, এইখানে আমাদের ইয়ে ট্রেড এসএল রাখবো, এসএল মানে স্টপ লস রাখবো। এইবার আমরা রিস্ক টু রিওয়ার্ড মেনটেনেন্স করে ওয়ান is to two অবশ্যই আমরা প্রফিট মার্জিন নেব। দেখুন এই এইখান থেকে এইখানে যদি আমাদের দেখুন ওয়ান is to two, এই এইখান থেকে হিসাব করে আপনার ড্রয়িংয়ের মাধ্যমে দেখাচ্ছি, এক মিনিট। দেখুন যাব লং পজিশন, এই দেখুন এই এইভাবে আমরা ট্রেড প্ল্যান করব। দেখুন এই এইখানে আমরা এন্ট্রি করলাম, এইখানে আমাদের এন্ট্রি হয়ে গেল। এসএল রাখবো আমরা কোথায়, এইখানে রাখবো এসএল। এইবার আমরা ওয়ান is to two হিসাবে আমরা ইয়ে করবো, ট্রেড প্ল্যান করবো। আমার ওয়ান is to two কোথায় যাচ্ছে, এই দেখুন, হ্যাঁ এই দেখুন এই এইখানটা দেখবেন, এই দেখুন এটা ওয়ান is to two, এইখানে টার্গেট আসছে। দেখুন এইখানে ওয়ান is to two, এই মানে যে যে যতটা পয়েন্ট আমাদের এসএল থাকবে তার ডবল আমরা প্রফিট নেব, টার্গেট প্ল্যান করব প্রফিটের। এইখানে আমাদের টার্গেট এসে গেল, দেখুন এইখানে আমাদের টার্গেট এসে গেল। এইবার আপনাদের চার্টে গিয়ে ভালোভাবে বোঝাই, তো আপনারা ভালোভাবে বুঝতে পেরে যাবেন। এই দেখুন এইখানে একটা সিম্পল আমরা ট্রেন্ড লাইন ড্র করে নিলাম। এইবার ট্রেন্ড লাইন ড্র করে নেওয়ার পর এই দেখুন এখানে ভালো করে দেখবেন, ট্রেন্ড লাইন ড্র করে নিলাম। ড্র করে নেওয়ার পর এই এই যে ক্যান্ডেলস্টিকটা, এইটা এইখানে ক্যান্ডেলস্টিকটা ব্রেকআউট দিয়েছে। এইবার আমরা এখানে একটা লাইন ড্র করে নেবো ব্রেকআউটের উপর। এই যে ক্যান্ডেলস্টিকটা যখনই ব্রেকআউট দেয় এইখানে আমরা লাইন ড্র করে নেবো। এইবার ফার্দার আমাদের এন্ট্রি কোথায় হবে, এইখানে দেখুন এই যে ক্যান্ডেলস্টিকটায় এই ইয়ে দিয়েছে, দেখুন এর উপর ব্রেকআউট দিয়েছে, এইখানে আমাদের ইয়ে হয়ে গেল, এন্ট্রি হয়ে গেল আমাদের। তাহলে এন্ট্রি প্ল্যান কোথায় গেল, এইখানে আমাদের এন্ট্রি প্ল্যান হয়ে গেল, আমাদের এই দিনে এন্ট্রি প্ল্যান হয়ে গেল। আমাদের এসএল কোথায় থাকবে, এই এইটার এসএল থাকবে আমাদের, দেখুন এই এইখানে লাস্ট সুইং নিয়েছে একটা, দেখুন এই যে লাস্ট সুইং প্রাইস আসছে, দেখুন এই এখান থেকে প্রাইস এলো, এসে এইখানে এ পুল ব্যাক করলো, এইখানে এলো, এইখানে একটা পুল ব্যাক করলো, এইখানে এলো, এখান থেকে আবার পুল ব্যাক করলো, পুল ব্যাক করার পর আবার এখানে দিল, এখান থেকে আবার ব্রেকআউট দিয়ে উপরে যাচ্ছে প্রাইস। এইবার দেখুন আমাদের তাহলে এসএলটা কোথায় হবে, এসএল হবে দেখুন এই যে এই যে লাস্ট এই লাস্ট সুইংটা আছে এইখানে, এই যে লাস্ট সুইংটা আছে এইখানে পর্যন্ত আমাদের এসএল হবে। এইভাবে আমরা এসএল প্ল্যান প্ল্যান করলাম। এসএল প্ল্যান করার পর আমরা ওয়ান is to two অবশ্যই নেব, ওয়ান is to two দেখি আমরা ওয়ান is to two হলে এই দেখুন এই এই যে এটা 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 লক্ষ্য করুন, আমাদের one is to two target নিয়ে নিলাম। দেখুন এই এইভাবেই সিম্পল ট্রেন্ড লাইনের মাধ্যমে আপনারা ট্রেড প্ল্যান করতে পারবেন, ভালো প্রফিটও আসবে। এই দেখুন আরেকটা আরেকটা ইয়ে দেখুন, এই এইখান থেকে আমরা সিম্পল ইয়ে করে দিলাম, একটা ট্রেন্ড লাইন ড্র করে দিলাম। দেখুন এখানে আমরা সিম্পল একটা ট্রেন্ড লাইন ড্র করে দিলাম। এই এই সিম্পল ট্রেন্ড লাইন একটা ড্র করে দেওয়ার মাধ্যমে আমাদের দেখুন এই এইখানে ক্যান্ডেলস্টিকটা ব্রেকআউট দিয়েছে। দেখুন এই দেখুন এইখানে এইখানে এই যে ক্যান্ডেলস্টিকটা ব্রেকআউট দিয়েছে এখানে, তাহলে আমরা এখানে এই ব্রেকআউট দিয়েছে, এখান থেকে আমরা একটা উপরে লাইন ড্র করে দেবো। ফার্দার যখন এই ক্যান্ডেলস্টিকটার উপরে ব্রেকআউট আসবে তখন আমরা এন্ট্রি প্ল্যান করে নেবো। দেখুন এই এই যে উপরে এন্ট্রি প্ল্যান হয়ে গেল, তাহলে আমাদের এন্ট্রি প্ল্যান হলো। আর আমাদের লাস্ট সুইং কোথায় আছে দেখুন, এই এইখানে আমাদের এন্ট্রি প্ল্যান হয়ে গেল, আমাদের লাস্ট সুইং এইখানে আছে। দেখুন এইটা লাস্ট সুইং, লাস্ট সুইং আছে, আমরা ওয়ান is to profit নেবো, ওয়ান is to two আমরা প্রফিট নেবো। এই দেখুন ওয়ান is to two আমাদের প্রফিট হয়ে গেল। দেখুন এখানে one is to two profit হলো কমসে কম কত দিনে, দেখুন এই এইখান থেকে যদি ড্র করে নিই আমাদের, দেখুন হ্যাঁ দেখুন এইটটি নাইন ডেজে এইটটি নাইন ডেজে চোদ্দো পার্সেন্ট প্রফিট এসে গেল। দেখুন এইভাবে সিম্পল স্ট্র্যাটেজি, কোনো রকেট সায়েন্স নেই, আপনারা সিম্পলভাবে বুঝতে পারবেন। আর সিম্পলভাবে এইভাবে লাইন ড্র করে আপনারা সুইং ট্রেড করুন। কেউ যদি পজিশনে নিয়ে যান তিন মাসের জন্য, কেউ যদি এক মাসের জন্য, কেউ ছ মাসের জন্য ট্রেড প্ল্যান করুন, আরামসে আরামসে আপনারা প্রফিট করতে পারবেন। এই দেখুন এইখানে এখানে একটা ট্রেন্ড লাইন ড্র করে দি ড্র করে দিলেন। এই দেখুন এখানে একটা ট্রেন্ড লাইন ড্র করে দিলেন। ট্রেন্ড লাইন ড্র করে দেওয়ার পর দেখুন এই ট্রেন্ড লাইনের এইটা একটা ব্রেকআউট দিয়েছে। দেখুন এই ক্যান্ডেলস্টিকটা, এই ক্যান্ডেলস্টিকটা ব্রেকআউট দিয়েছে। ব্রেকআউটের উপর আমরা একটা লাইন ড্র করে দেবো। দেখুন এই লাইন ড্র করে দিলাম। ড্র করে দেওয়ার পর আমাদের এই এন্ট্রি পয়েন্ট হয়ে গেল। দেখুন আমাদের এই আমাদের এইখানে এন্ট্রি পয়েন্ট হয়ে গেল। এই দেখুন এই ক্যান্ডেলস্টিকটা এন্ট্রি পয়েন্ট হয়ে গেল। এখান থেকে আমরা ওয়ান is to two নেবো। দেখুন ওয়ান is to two আমরা এখান থেকে প্রফিট করবো। দেখুন এই দেখুন One is to two profit কত দিনে কমপ্লিট হলো দেখুন, দেখুন এখানে আমার প্রফিট করলাম one is to two profit হয়ে গেল। দেখুন টেন দশ পার্সেন্ট আঠেরো দিনে কমপ্লিট হয়ে গেল। দেখুন আঠেরো দিনে দশ পার্সেন্ট মার্জিন কমপ্লিট হয়ে গেল। এটা খুবই ইজি স্ট্র্যাটেজি আর ইজিভাবে প্রফিট করতে পারবেন। এটা সুইং ট্রেডিংয়ের জন্য খুব পারফেক্ট স্ট্র্যাটেজি। আরও উদাহরণ দেখুন, এই দেখুন এখান থেকে ট্রেন লাইন টেনে দিন, এখান এখান থেকে একটা লাইন ড্র করে দিন, এখান থেকে লাইন ড্র করে দিলেন, এখান থেকে লাইন ড্র করে দেওয়ার পর দেখুন এই এইখানে ক্যান্ডেলস্টিকটা ব্রেকআউট দিয়েছে, এখানে ক্যান্ডেলস্টিকটা ব্রেকআউট দিয়েছে। এই ক্যান্ডেলস্টিকটা ব্রেকআউটের উপর আমরা একটা লাইন ড্র করে নেবো। ফার্দার ওই ওই ক্যান্ডেলস্টিকের উপর যদি ব্রেকআউট দেয়, দেখুন তারপরের দিনই ব্রেকআউট দিয়েছে, তাহলে আমাদের এন্ট্রি পয়েন্ট হয়ে যাবে। দেখুন এই এইখানে আমাদের এন্ট্রি পয়েন্ট হয়ে গেল, আমাদের এসএল থাকবে এখানে, আর ওয়ান is to two আমরা প্রফিট নেবো। দেখুন ওয়ান is to two এখানে আমাদের প্রফিট হয়ে গেল। দেখুন এখান থেকে আমরা কমসে কম দেখুন সিক্সটি টু ডেজ একুশ পার্সেন্ট প্রফিট, বাষট্টি দিনে, দেখুন বাষট্টি দিনে একুশ পার্সেন্ট প্রফিট, বাষট্টি দিনে। দেখুন তার তারপরেই মার্কেট টার্গেট পূরণ করে মার্কেট আবার নিচে ফার্দার এখান এখান থেকে দেখুন, তারপর মার্কেট এখানে কিছুদিন সাইডে হয়ে যাওয়ার পর মার্কেট আবার নিচে এলো। দেখুন সিম্পল স্ট্র্যাটেজির মাধ্যমে সুইং ট্রেডিং করে আপনারা ভালোই প্রফিট করতে পারবেন। এই এইখানটাই দেখুন, এখানে দেখুন এখানটা থেকে আমরা লাইন ড্র করে দিলাম। দেখুন এইখান থেকে আমরা একটা লাইন ড্র করে দিলাম, লাইন ড্র করে দেওয়ার পর দেখুন এই ক্যান্ডেলস্টিকটা ব্রেকআউট দিয়েছে। ব্রেকআউটের পর আমরা এখানটা একটা লাইন ড্র করে দেবো ব্রেকআউট ব্রেকআউট ক্যান্ডেলের উপর, ব্রেকআউট ক্যান্ডেলের উপর লাইন ড্র করে দেওয়ার ফার্দার নেক্সট ডে দেখুন নেক্সট ডে ব্রেক ব্রেকআউট দিয়েছে এই ক্যান্ডেলস্টিকের উপর, আমাদের এন্ট্রি পয়েন্ট হয়ে গেল। দেখুন এই এখানে আমাদের এন্ট্রি পয়েন্ট হয়ে গেল। এবার আমরা লাস্ট সুইং এখানে এসএল রাখবো আর ওয়ান এস টু টু আমরা রিওয়ার্ড নেবো। দেখুন দেখুন ওয়ান এস টু টু, দেখুন one is to two achievement হয়ে গেল। এখান থেকে আমরা নিলাম, নিয়ে এইখান থেকে এই দেখুন বারো পার্সেন্ট উনিশ দিনে কমপ্লিট হয়ে গেল। দেখুন এই দেখুন উনিশ দিনে বারো পার্সেন্ট প্রফিট।
আরেকটা দেখে নিন, এই ট্রেন্ড লাইন ব্রেকআউট স্ট্র্যাটেজিটা খুবই গুরুত্বপূর্ণ এক স্ট্র্যাটেজি। আপনারা সুইং ট্রেডে ব্যবহার করে খুবই এর অপরচুনিটি নিতে পারেন, কারণ আমিও এই স্ট্র্যাটেজি ব্যবহার করে ইজি সুইং ট্রেড করি। দেখুন এইখানে একটা ট্রেন্ড লাইন টেনে দিলেন, এই দেখুন এই ক্যান্ডেলস্টিকটা ব্রেকআউট দিয়েছে। আমরা এখান থেকে লাইন ড্র করে দেবো। ড্র করে দেওয়ার পর দেখুন নেক্সট ডে আমাদের এন্ট্রি পয়েন্ট এসে গেছে। আমরা এখানে এন্ট্রি এন্ট্রি করলাম, নেক্সট ডে আমরা এন্ট্রি করে নিলাম। এন্ট্রি করার পর আমরা লাস্ট সুইংয়ে এসএল রাখলাম। এই দেখুন এসে এসএলটা যখন রাখবেন না একটু বাফার দিয়ে রাখবেন, মানে একবারে এই গায়ে সেম টু সেম রাখবেন, একটুখানি ছাড় দিয়ে রাখবেন। আমরা ওয়ান ওয়ান is to এখানে ব্যবহার করব, ওয়ান is to two আমরা রিওয়ার্ড নেবো। দেখুন ওয়ান is to two এইখানে দেখুন এখান থেকে আমাদের এন্ট্রি এন্ট্রি পয়েন্ট থেকে এন্ট্রি পয়েন্ট থেকে আমাদের দেখুন টার্গেট, দেখুন ন পার্সেন্ট টার্গেট আমাদের এলো, ন পার্সেন্ট টার্গেট এলো, তেইশ দিনে ন পার্সেন্ট টার্গেট এসে গেলো। দেখুন তেইশ দিনে ন percent target. Easy swing trade করে আপনারা ইজিভাবে প্রফিট করতে পারবেন। এইবার এই এই সাইকোলজি আপনাদের বলছি, দেখুন এই যে দেখুন এখানে একটা এর সাইকোলজিটা বোঝাচ্ছি আপনাদের। এখানে টেন লাইন একটা ড্র ড্র করে দিলাম, ব্রেকআউট ট্রেন্ড লাইন ব্রেকআউট স্ট্র্যাটেজিটা সিম্পলভাবে সাইকোলজি দেখুন। এই প্রাইস দেখুন, এই এখান থেকে প্রাইস দেখুন আপসাইড মুভমেন্ট করে আসছে, আপসাইডের পর ডাউন সাইড দেখুন ট্রেন্ড চেঞ্জ হয়ে গেল। ডাউন সাইডের পর দেখুন যখন প্রাইস আপসাইড মুভ হলো, মুভ হওয়ার পর কারেকশান মুডে ডাউন সাইডে কারেকশান নিল, তারপরেই প্রাইস আবার মুভমেন্ট শুরু করে নতুন, আবার ফার্দার বাইং আসে, বাইং এসে আবার মার্কেট উপরে যায়। সেইখানে কারেকশান থেকে মানে উপর থেকে টপ টু বটম একটা ট্রেন্ড লাইন ড্র করে নেবেন। ড্র করে নেওয়ার পর দেখবেন ওই যে যখনই ট্রেন্ড লাইনটা ব্রেকআউট দিচ্ছে তখনই আপনারা ট্র্যাক করবেন যে এই ট্রেন্ড লাইনটার যে ক্যান্ডেলস্টিকটা ব্রেকআউট দিয়েছে তার উপরে একটা লাইন ড্র করে রাখবেন। ফার্দার যখনই দেখবেন ওই লাইনটা ক্রস করে, মানে যেদিন ব্রেকআউট দিয়েছে তার ব্রেকআউট ক্যান্ডেলস্টিকটা ক্রস করে ব্রেকআউট দিচ্ছে, সেই দিন আপনারা এন্ট্রি করে নেবেন, ইজি প্রফিট করবেন। আর এসএল রাখবেন লাস্ট সুইং, দেখবেন ওই নিচে লাস্ট সুইংয়ে এসএল রাখবেন, আর রিস্ক টু রিওয়ার্ড হিসেবে যত পয়েন্ট এসএল রাখবেন, আর রিস্ক টু রিওয়ার্ড হিসেবে one one is to two নেবেন, one is to three, one is to four পর্যন্ত আপনারা আরামসে নিতে পারবেন। দেখুন এই এখানে রাখা হলো এর নেক্সট ক্যান্ডেল, দেখুন এইখানে বড় ক্যান্ডেলস্টিকে ব্রেকআউট দিয়েছে, কিন্তু রেড, কিন্তু এটা ব্রেকআউট দিয়ে দিয়েছে। দেখুন ব্রেকআউট আমরা ক্যান্ডেলস্টিকে এটা ড্র করে নিলাম, ড্র করার পর দেখুন এই ক্যান্ডেলস্টিকটা ফার্দার ব্রেকআউট দিয়েছে। এই ব্রেকআউট দেওয়ার পর আমাদের এন্ট্রি পয়েন্ট হয়ে গেল, এন্ট্রি এখানে আমাদের এন্ট্রি হয়ে গেল। আর আমাদের এসএল থাকবে এই লাস্ট সুইংয়ে, লাস্ট সুইংয়ে এসএল থাকবে, আমরা ওয়ান is to two দেখুন অ্যাচিভমেন্ট হয়ে গেল। দেখুন ওয়ান is to two এখান থেকে আমরা এন্ট্রি করলাম, এখানে গেল। দেখুন ছাব্বিশ দিনে সেভেন পার্সেন্ট প্রফিট চলে এলো। দেখুন এ দেখুন ছাব্বিশ দিনে সেভেন পার্সেন্ট প্রফিট, ইজিভাবে প্রফিট করতে পারবেন ট্রেন্ড লাইন ব্রেকআউটে। ইজি, কোনো ফিউচার অপশান করার দরকার নেই, অল্প করে হোল্ডিং করুন, সুইংয়ে নিয়ে যান, এতে ইজি প্রফিট আসবে। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন কীভাবে ট্রেন্ড লাইন ব্রেকআউটের মাধ্যমে সিম্পল প্রসেস ফলো করে কীভাবে প্রফিট মার্জিন গেন করা যায়। আর এই স্ট্র্যাটেজিটা শেখার জন্য কোনো রকেট সায়েন্সের দরকার হয় না, আর সিম্পল বুদ্ধি প্রয়োগ করেই এই স্ট্র্যাটেজিটার মাধ্যমে ইজি প্রফিট করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার নিচে আরও অনেক স্ট্র্যাটেজি ভিডিও বানানো আছে, আপনারা ওখানে ওখানেও দেখুন, দেখে এডুকেশন নিতে থাকুন। যত এডুকেশন নেবেন ততই স্টক মার্কেটের নলেজ আপনারা বাড়াবেন, ততই তার স্ট্র্যাটেজি প্রয়োগ করে প্রফিট করার মাধ্যমটা আপনাদের বেড়ে যাবে। চলুন আজকের দিনে বাই বাই, আবার পরে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন এক এডুকেশন ভিডিও নিয়ে।